এই ভিডিওতে আপনি এমন পাঁচটি বিষয়ের কথা জানবেন, যেগুলো যদি আপনি আপনার মনের ভেতর থেকে সরিয়ে ফেলতে পারেন, তাহলে আপনাকে সফল হতে কেউই আটকাতে পারবে না। কারণ মনে রাখবেন, সফল সেই হয় যে নিজেকে ভেতর থেকে বদলাতে পারে। আসুন সেই পাঁচটি বিষয় সম্পর্কে একটি গল্পের মাধ্যমে জানি। একজন গুরু, যিনি মনোবিজ্ঞান এবং মানুষের স্বভাবের বিশেষজ্ঞ ছিলেন, তার কাছে একদিন একটি নবযুবক আসে। তার বয়স ছিল প্রায় কুড়ি বছর। সে এসে গুরুকে বলল, গুরুদেব, আমি আমার জীবনে অনেক কিছু করতে চাই, কিন্তু কিছুই করতে পারছি না। যখনই আমি কোনো কাজ শুরু করার কথা ভাবি, তখনই আমার মনে বিভিন্ন ধরনের ভয় গ্রাস করে। আমার মন আমাকে বলে, তুই কি এই কাজটা করতে পারবি? যদি না পারিস, তবে লোকে তোকে নিয়ে কত হাসি তামাশা করবে, লোকে তোকে ব্যর্থ মনে করবে। দ্বিতীয় যে কথা আমার মন আমাকে বলে, তা হল, তুই এখন এই কাজের জন্য প্রস্তুত নোস। একটু প্রস্তুতি নিয়ে তারপর শুরু কর। এই কাজটায় একটু পারদর্শী হয়ে ওঠ, তারপর কর। সঠিক সময় আসুক, তারপর শুরু কর। কিন্তু দিন, মাস, বছর কেটে যায়, আর সেই সঠিক সময় কোনোদিন আসে না। আমি ঠিক সেখানেই দাঁড়িয়ে থাকি, যেখানে এক বছর আগে ছিলাম। এর বাইরে যদি কখনো আমার মনে কোনো ভিন্নধর্মী চিন্তা আসে বা অন্যরকম কিছু করার চেষ্টা করি, তখন আমার মন বলে, এটা সমাজের নিয়মের বাইরে, লোকে এটা মেনে নেবে না, তুই আলাদা হয়ে যাবি। আর যদি এই কাজটায় ব্যর্থ হোস, তাহলে সমাজে তুই হাসির পাত্র হয়ে যাবি। গুরুদেব, এমন আরও অনেক ভয় আমার মনে এসে আমাকে নতুন কিছু শুরু করা থেকে বিরত রাখে। আমি আপনার কাছে বড় আশা নিয়ে এসেছি, দয়া করে আমার পথ দেখান। নবযুবকের এই কথা মনোযোগ দিয়ে শোনার পর গুরু একটি হালকা হাসি দিলেন এবং বলা শুরু করলেন, আজ আমি তোমাকে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলব। গুরু বললেন, তোমার মনের ভেতর থেকে যে প্রথম জিনিসটি সরাতে হবে তা হল লোকে কি বলবে। ধরো তোমার একটি বড় স্বপ্ন আছে। তুমি প্রতিদিন সেই স্বপ্নের কথা ভাবো এবং তার প্রতিটি ছোট ছোট দিক তোমাকে উৎসাহিত করে। কিন্তু যখনই তুমি সেই স্বপ্ন পূরণের পথে এগোতে শুরু করো, তোমার মনে একটি প্রশ্ন উঠে আসে, লোকে কি বলবে? এই ভয় আমাদের অনেকের পেছনে টেনে রাখে। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য এবং স্বপ্ন পূরণের আগে এই ভাবনাগুলোতে আটকে যায় যে, যদি আমি ব্যর্থ হই, তাহলে লোকে কি বলবে?
এই ভয় প্রতিটি পদক্ষেপে তাদের থামিয়ে দেয়। এটা শুধু একটি ভাবনা নয়, বরং এটি এক প্রকার অদৃশ্য শিকল যা মানুষকে তাদের আলস্য এবং আরামের সীমা থেকে বের হতে দেয় না। যতক্ষণ না আমরা এই ভয় থেকে মুক্তি পাই, আমরা কখনোই আমাদের সক্ষমতাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারি না। ধরো, তুমি একটি নতুন ব্যবসা শুরু করতে চাও। তোমার কাছে পরিকল্পনার কোনো অভাব নেই এবং তোমার মধ্যে শক্তি ও উদ্দীপনারও অভাব নেই। কিন্তু যখনই তুমি সেই ব্যবসা শুরু করার কথা ভাবো, তোমার মনে এই প্রশ্নটি ওঠে, যদি এই ব্যবসা সফল না হয়। এই ভয়ের কারণে অনেক মানুষ তাদের স্বপ্নকে পূরণ করতে পারে না। তখন ছেলেটি জিজ্ঞাসা করল, কিন্তু গুরুদেব, এই ভয় কিভাবে দূর করব? গুরু বললেন, এই ভয় দূর করার প্রথম ধাপ হল নিজেকে বোঝানো যে লোকে সব সময় কিছু না কিছু বলবেই। তুমি ভালো কাজ করো বা খারাপ, এটা সমাজের স্বাভাবিক প্রবণতা যে তারা সবাইকে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বিচার করবে। কিন্তু সফল তারাই হয় যারা সমাজের ধারণা দ্বারা প্রভাবিত না হয়ে শুধু তাদের কাজে মনোযোগ দেয়। দ্বিতীয় ধাপ হল আত্মবিশ্বাস গড়ে তোলা। যদি আমরা আমাদের স্বপ্ন এবং লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ বিশ্বাস রাখি, তবে অন্যদের মতামত আমাদের ওপর কম প্রভাব ফেলে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমাকে আমার স্বপ্ন পূরণ করতে হবে, যাই হোক না কেন, লোকে যাই বলুক। এরপর তোমার লক্ষ্যের কথা ভাবো এবং কল্পনা করো যে তুমি সেটি অর্জন করে ফেলেছ। এটি তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং তুমি অন্যদের মতামতের পরোয়া না করেই নিজের পথে এগিয়ে যেতে পারবে। তৃতীয় ধাপ হল এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমার স্বপ্নে বিশ্বাস করে, যারা যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে দাঁড়াবে। যদি তোমার চারপাশে ইতিবাচক মানুষ থাকে, তবে সমাজের নেতিবাচক প্রভাব অনেকটাই কমে যাবে। মনে রাখো, যারা তোমার সমালোচনা করে তারা প্রায়ই সেই মানুষ যারা নিজের স্বপ্ন পূরণ করার সাহস দেখাতে পারেনি। তাই তাদের কথা উপেক্ষা করো এবং এমন মানুষদের সঙ্গে যুক্ত হও যারা তোমার সঙ্গে ইতিবাচক শক্তি ভাগ করে। দ্বিতীয় যে বিষয়টি তোমার মনের ভেতর থেকে সরিয়ে ফেলতে হবে তা হল ব্যর্থতার ভয়। ধরো, তোমার একটি বড় লক্ষ্য রয়েছে এবং তুমি সেটি অর্জন করতে চাও। কিন্তু যখনই তুমি শুরু করার কথা ভাবো, তোমার মনে একটি প্রশ্ন আসে, যদি আমি ব্যর্থ হই? আমরা সবাই এই ভয়ের সম্মুখীন হয়েছি এবং এই ভয় অনেক সময় আমাদের স্বপ্ন থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, যারা সফল হয়েছে তারাও ব্যর্থতার মুখোমুখি হয়েছে? আসলে প্রতিটি বড় সাফল্যের পেছনে অনেক ব্যর্থতা থাকে, যা আমাদের সঠিক পথ দেখায়।
ব্যর্থতার ভয় এমন একটি অদৃশ্য বাধা যা আমাদের অনেক সুযোগ থেকে বঞ্চিত করে। মানুষ প্রায়ই এই ভয়ে বেঁচে থাকে যে যদি তারা হেরে যায় বা অন্যরা তাদের ব্যর্থ মনে করে। এই ভয় তাদের মধ্যে দ্বিধা সৃষ্টি করে এবং তারা তাদের আরামের মধ্যে বন্দী হয়ে যায়। কিন্তু যতক্ষণ না মানুষ ব্যর্থতার ভয়ের বাইরে বের হতে পারে, ততক্ষণ তারা তাদের প্রকৃত সক্ষমতাকে চিনতে পারে না। নতুন দক্ষতা শেখা, যেমন মঞ্চে মানুষের সামনে কথা বলার দক্ষতা, কিন্তু তোমার ভয় হচ্ছে যদি তুমি মঞ্চে ওঠো এবং মানুষের সামনে ঠিকমতো না বলতে পারো, তাহলে কি হবে? এই ভয়ই তোমাকে সেই দক্ষতা শেখার থেকে বিরত রাখবে এবং তুমি সেই উন্নতি থেকে দূরে চলে যাবে যা তুমি অর্জন করতে পারতে। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্যর্থতার ভয় কিভাবে দূর করা যাবে? এর প্রথম পদক্ষেপ হল ব্যর্থতাকে শেখার একটি সুযোগ হিসেবে দেখা। ভাবো, যদি তুমি ব্যর্থ হও, তাতে কি হয়েছে? প্রতিটি সফলতা আমাদের শেখায় কোথায় উন্নতি প্রয়োজন। যখনই আমরা ব্যর্থ হই, আমরা সেই লক্ষ্যটির আরও কাছাকাছি পৌঁছাই, কারণ আমরা জানি কি করতে হবে না। আরেকটি উপায় হল নিজেকে মনে করানো যে ব্যর্থতা অস্থায়ী আর উন্নতি স্থায়ী। যদি তুমি ব্যর্থ হও, তাহলে সেই ব্যর্থতার প্রভাব কিছু সময়ের জন্য থাকবে, কিন্তু যা শিক্ষা তুমি সেই ব্যর্থতা থেকে পাবে তা তোমার জীবনে সবসময় কাজে আসবে। তাই প্রতিবার পড়ে যাওয়ার পর নিজেকে ওঠানোর আত্মবিশ্বাস দাও এবং মনে রেখো যে প্রতিটি বড় সফলতার পিছনে ছোট বড় ব্যর্থতা থাকে। এর সাথে সাথে তোমার চিন্তাধারাকে গঠন করো। যখনই ব্যর্থতার ভয় তোমাকে থামানোর চেষ্টা করবে, নিজের কাছে একটি প্রশ্ন করো, যদি আমি সফল হই তাহলে কি হবে? এই প্রশ্নের উত্তর তোমার মধ্যে উৎসাহ সৃষ্টি করবে এবং ব্যর্থতার ভয় নিজে থেকেই কমে যাবে। কল্পনা করো, তুমি তোমার লক্ষ্য অর্জন করছ এবং সেই সফলতা অনুভব করো। এই পদ্ধতি তোমাকে বারবার অনুপ্রাণিত করবে এবং তোমার মনোযোগ থাকবে ফলাফল অর্জনে, ব্যর্থতার দিকে নয়। তাই যদি তুমি সত্যিই তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চাও, তাহলে আজ থেকেই ব্যর্থতার ভয় তোমার মনের থেকে সরিয়ে ফেলো, আত্মবিশ্বাসের সাথে তোমার লক্ষ্য অর্জন করো এবং বিশ্বাস করো যে প্রতিটি ব্যর্থতার পিছনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা লুকানো থাকে। সফল সেই মানুষরা হন যারা বারবার পড়ে যায় এবং প্রতিবার নতুন উদ্যমে উঠে দাঁড়ায়। একসাথে উঠো, মনে রেখো, ব্যর্থতা শেষ নয়, এটি একটি পদক্ষেপ যে গন্তব্যের দিকে তোমার স্বপ্ন দেখেছ।
গুরু আরও বলেছিলেন, তৃতীয় যে বিষয়টি তোমার মনের থেকে বের করে ফেলতে হবে তা হল সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। ধরো তোমাকে কোনো নতুন কাজ শুরু করতে হবে, যেমন নতুন ব্যবসা, নতুন কোনো দক্ষতা শিখতে, অথবা নিজের স্বাস্থ্য নিয়ে কাজ করতে। কিন্তু যেই তুমি শুরু করার চিন্তা করো, তোমার মনে আসে, এখন সঠিক সময় নয়, একটু আরও বেশি প্রস্তুতি নিয়ে শুরু করব। এই সঠিক সময়ের জন্য অপেক্ষা করা অনেক সময় আমাদের থামিয়ে দেয় এবং আমাদের লক্ষ্যকে শুধুমাত্র একটি স্বপ্নের মতো আমাদের মনে রেখে দেয়। সত্যি হল, সঠিক সময় কখনই আসবে না, আমাদেরই সেটি তৈরি করতে হয়। সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এমন একটি চিন্তা যা আমাদের কাজ করতে বাধা দেয়। আমরা প্রায়ই আমাদের মনে কাজকে এড়ানোর অজুহাত তৈরি করতে শুরু করি, যেমন আরও শিখে তারপর শুরু করব, অথবা যখন আমার কাছে যথেষ্ট টাকা হবে তখন শুরু করব। এই মানসিকতার কারণে আমরা বছরের পর বছর সেখানে দাঁড়িয়ে থাকি যেখানে ছিলাম। ভাবো, যদি তুমি প্রতিবারই সঠিক সময়ের অজুহাতে তোমার স্বপ্নকে পিছিয়ে দাও, তাহলে কি তুমি কখনো সেই পদক্ষেপ নিতে পারবে যা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে? সঠিক সময়ের জন্য অপেক্ষা করার সত্যি হল যে এটি শুধু আমাদের আরও অপেক্ষার মধ্যে ফেলে দেয়। এখন প্রশ্ন হল, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা কিভাবে বন্ধ করা যাবে? প্রথম পদক্ষেপ হল বুঝতে পারা যে কাজ করাই সবকিছু। তোমার কাছে সম্পদ কম হোক কিংবা তোমার সবকিছু না জানা থাকুক, তবুও শুরু করো। সঠিক সময় হল যখন তুমি সিদ্ধান্ত নাও যে এখন কাজ শুরু করতে হবে। আমাদের প্রথম পদক্ষেপই আমাদের যাত্রা শুরু। আর যখন আমরা প্রথম পদক্ষেপটি নিই, তখন ধীরে ধীরে সম্পদও আসতে থাকে এবং নতুন পথও তৈরি হতে থাকে। দ্বিতীয়টি হল ছোট লক্ষ্য নির্ধারণ করা। বড় লক্ষ্য অর্জন করতে তাকে ছোট ছোট অংশে ভাগ করে নাও। তৃতীয়টি হল প্রতিটি কাজে দক্ষ হতে চাওয়ার চেষ্টা করো না। অনেক সময় আমরা সঠিক সময়ের জন্য অপেক্ষা করি কারণ আমরা মনে করি এখন আমাদের জ্ঞান এবং প্রস্তুতি পুরোপুরি হয়নি। কিন্তু মনে রেখো, প্রতিটি সফল ব্যক্তি যিনি আজ তার কাজের মধ্যে দক্ষ, সে প্রথম দিন থেকেই এমন ছিল না। বহু ভুলের পর সে এমন হয়েছে। কাজ করার মাধ্যমে তুমি সেই অভিজ্ঞতা অর্জন করতে পারবে যা বইয়ে পড়তে পাওয়া যায় না। প্রকৃত অভিজ্ঞতা এবং উন্নতি তখনই হয় যখন আমরা নিজেদের কাজ শুরু করি। তাই যদি তুমি সত্যিই তোমার জীবনে কিছু অর্জন করতে চাও, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা বন্ধ করে দাও এবং কাজ শুরু করো।
সম্পদ কম থাকতে পারে, তথ্য কম থাকতে পারে, কিন্তু কাজ শুরু করলেই তুমি সেই শিক্ষা পাবে যা তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। সঠিক সময় তখনই আসে যখন তুমি সিদ্ধান্ত নাও যে আর অপেক্ষা করবে না। জীবন একটি যাত্রা, এবং যত তাড়াতাড়ি তুমি এটি শুরু করবে, তত দ্রুত তুমি তোমার স্বপ্নের কাছে পৌঁছাবে। গুরু আরও বলেছিলেন, চতুর্থ যে বিষয়টি তোমার মনের থেকে বের করে ফেলতে হবে তা হল পারফেক্ট হতে চাওয়ার ইচ্ছা। পারফেক্ট হওয়ার জাল আমাদের প্রথম পদক্ষেপ থেকেই পিছিয়ে দেয়। যখন আমরা প্রতিটি বিষয়ের মধ্যে পারফেকশন খুঁজে বের করার চেষ্টা করি, তখন আসলে আমরা কাজ শুরু করার থেকে বিরত থাকি। এই ভয় যে হয়তো আমাদের প্রচেষ্টায় কিছু ত্রুটি থাকবে অথবা মানুষ আমাদের কাজের সমালোচনা করবে, আমাদের সেই পদক্ষেপ নিতে বাধা দেয়। অনেক মানুষ শুধুমাত্র এই কারণে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার প্রথম পদক্ষেপই নেয় না। তারা সবসময় এটাই চিন্তা করে, যখন সবকিছু প্রস্তুত হবে তখনই শুরু করব। একটু ভাবো, যদি প্রতিটি সফল ব্যক্তি সবকিছু ঠিকঠাক হওয়ার জন্য অপেক্ষা করত, তাহলে কি তারা আজ তাদের সফলতার স্বাদ নিতে পারত? পারফেক্ট হওয়ার ইচ্ছা একটি ভ্রান্তি যা আমাদের কখনো কিছু শুরু করতে দেয় না। কিন্তু যখন আমরা এক পদক্ষেপ এগিয়ে গিয়ে শুরু করি, তখন উন্নতি এবং সফলতার আসল সম্ভাবনাগুলি খুলে যায়। এখন প্রশ্ন হল, এটি হল যে পারফেকশন চাওয়ার ইচ্ছাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। এর প্রথম পদক্ষেপ হল আশি বাই কুড়ি নিয়মটি অনুসরণ করা। এর মানে হল কোনো কাজের আশি শতাংশ ফলাফল শুধুমাত্র কুড়ি শতাংশ প্রচেষ্টায় পাওয়া যায়, বাকি কুড়ি শতাংশ পারফেকশনের জন্য সময় ও শক্তি নষ্ট হয়। যদি তুমি কোনো কাজের জন্য আশি শতাংশ প্রস্তুত হও, তাহলে তা শুরু করে দাও, পরবর্তী যাত্রায় বাকি উন্নতি হয়ে যাবে। তাই যদি তুমি সত্যিই সফল হতে চাও, তাহলে পারফেকশনের ভ্রান্তি ভাঙা খুব জরুরি। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কাজ করা, তা হোক না অসম্পূর্ণ। সবসময় মনে রেখো, মহত্ব অর্জন করেছে তারা যারা তাদের প্রথম পদক্ষেপ নিয়ে ধীরে ধীরে নিজেদের উন্নতি করেছে। পারফেকশনের জন্য অপেক্ষা করলে তুমি কখনো পদক্ষেপ নাও না। আজ থেকেই প্রতিজ্ঞা করো যে তুমি পারফেকশনের জন্য অপেক্ষা করবে না, শুরু করবে, উন্নতি করবে এবং একদিন সেই অসম্পূর্ণ পদক্ষেপ তোমাকে সেই সফলতার দিকে নিয়ে যাবে যার তুমি স্বপ্ন দেখছ।
পঞ্চম বিষয় যা তোমাকে তোমার মনের থেকে বের করে ফেলতে হবে তা হল ভিন্ন চিন্তা করার ভয়। কল্পনা করো একটি ছোট শহর যেখানে সবাই স্বপ্ন দেখে একটি ভালো সরকারি চাকরি পাওয়ার। এই শহরের মানুষ মনে করে শুধুমাত্র সরকারি চাকরিতেই সম্মান আছে এবং এই চাকরি সত্যিকারের নিরাপত্তা প্রদান করে। কিন্তু সেই শহরের মধ্যে একজন ছেলে থাকে যার নাম শঙ্কর এবং তার স্বপ্ন অন্যরকম। সে বড় ব্যবসায়ী হতে চায়। কিন্তু প্রতিবার যখন সে এই বিষয়ে কথা বলে তখন মানুষ তাকে বাধা দেয় এবং বলে, এটা পাগলামি, এখানে সবাই সরকারি চাকরির পেছনে ছুটছে আর তুমি কিছু আলাদা করতে চাচ্ছ। ধীরে ধীরে শঙ্করের মনে এই ভয় আসে যে হয়তো তার চিন্তা ভুল। এটি সেই ভয় যা কোটি কোটি মানুষকে তাদের স্বপ্নের দিকে প্রথম পদক্ষেপ নেওয়া থেকে আটকায়। মানুষ আলাদা চিন্তা করার ভয় পায় কারণ তারা মনে করে যদি তারা সমাজ থেকে আলাদা পথ নেয় তাহলে মানুষ তাদের গ্রহণ করবে না। কিন্তু সত্য হল যে আলাদা চিন্তা হল সেই জিনিস যা যে কোনো মানুষকে ভিড় থেকে আলাদা করে এবং তাকে সফলতা এনে দেয়। আলাদা চিন্তা করার ভয় এমন একটি ভয় যা আমাদের শুধু অন্যদের প্রত্যাশা অনুযায়ী জীবনযাপন করতে বাধ্য করে। যখন আমরা প্রতিটি কাজ বা সিদ্ধান্ত সমাজের দৃষ্টিতে দেখি, তখন আমরা আমাদের অস্তিত্ব হারাতে শুরু করি। আমরা আমাদের মনের মধ্যে উঠে আসা সেই সব চিন্তা অস্বীকার করতে শুরু করি যা সমাজের প্রতিষ্ঠিত মানদণ্ডের বাইরে কিছুটা হলেও সরে থাকে। আর এজন্য অনেক মানুষ তাদের প্রকৃত যোগ্যতা এবং ক্ষমতাগুলি কখনো বুঝতে পারে না। একটি নতুন চিন্তা তোমাকে ভিড় থেকে আলাদা করতে পারে, তবে তা সম্ভব শুধু তখনই যখন তুমি নিজের সেই চিন্তার উপর বিশ্বাস রাখো। এখন প্রশ্ন হল, আলাদা চিন্তা করার ভয় কিভাবে দূর করা যায়? এর প্রথম পদক্ষেপ হল তোমার আলাদা চিন্তাকে গুরুত্ব দাও। প্রথমে বুঝতে হবে যে তোমার আলাদা চিন্তাই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তোমার মনে এমন একটি চিন্তা আসে যা অন্যদের থেকে একটু আলাদা, তাহলে তা চাপা দেওয়ার পরিবর্তে সেটি বোঝার চেষ্টা করো। তোমার চিন্তাগুলিকে মূল্য দাও এবং তাদের উপর বিশ্বাস রাখো, কারণ অনেক সময় এই আলাদা চিন্তাগুলি বড় পরিবর্তন আনতে পারে। দ্বিতীয় পদক্ষেপ হল সমালোচনার ভয় করো না। আলাদা চিন্তা রাখার মানে হল তোমাকে সবার সম্মতি প্রয়োজন নেই। যখনই তুমি কিছু নতুন করার চিন্তা করবে, তখন মানুষ তোমার সমালোচনা করবে। তারা বোঝাবে যে এটা কাজ করবে না। কিন্তু মনে রেখো, সমালোচনা মানে এই নয় যে তুমি ভুল। অনেক সময় মানুষ নিন্দা করে কারণ তারা নিজে সেই স্তরে চিন্তা করতে পারে না। তোমার লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দাও এবং সমালোচনাকে উপেক্ষা করে এগিয়ে যাও।
তৃতীয় পদক্ষেপ হল তোমার আত্মবিশ্বাস শক্তিশালী করো। আলাদা চিন্তা করার সাহসের জন্য সবচেয়ে জরুরি হল আত্মবিশ্বাস। যখন তোমার মধ্যে এই আত্মবিশ্বাস থাকে যে তুমি যা ভাবছ তা সঠিক এবং তুমি তার প্রতি নিবেদিত, তখন সমাজের সমালোচনা তোমাকে থামাতে পারবে না। যখন আমাদের নিজস্ব সমর্থন থাকে, তখন অন্যদের মন্তব্য আমাদের উপর প্রভাব ফেলতে পারে না। আলাদা চিন্তা করা একটি এমন উপহার যা সবার কাছে থাকে না। যখন তুমি এই ভয়টি ত্যাগ করে নিজের চিন্তায় বিশ্বাস করতে শিখে যাও, তখন তুমি পৃথিবীতে এমন পরিবর্তন আনতে পারো যা অন্যরা কখনো চিন্তা পর্যন্ত করতে পারে না। সমাজ সবসময় তোমাকে চাইবে যেন তুমি তার অনুযায়ী চলো, কিন্তু সত্য হল, ইতিহাস শুধুমাত্র তাদেরই লিখেছে যারা নিয়ম ভেঙেছে। এ কথা বলার পর গুরু নীরব হয়ে যান এবং সেই নতুন যুবকও তাদের ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যান। বন্ধুরা, আজ আপনি শিখেছেন যে সফল হতে হলে আমাদের মনের পাঁচটি বাধা সরাতে হবে। প্রথমত, লোকেরা কি বলবে। যতদিন না আমরা অন্যদের চিন্তা থেকে মুক্ত হই, ততদিন আমরা আমাদের পুরো ক্ষমতায় পৌঁছাতে পারি না। দ্বিতীয় বাধা হল ব্যর্থতার ভয়, যা আমাদের বারবার নতুন অভিজ্ঞতা গ্রহণ থেকে বাধা দেয়। তৃতীয় বাধা হল সঠিক সময়ের জন্য অপেক্ষা করা, কারণ সঠিক সময় তখনই আসে যখন তুমি কাজ শুরু করো। চতুর্থ বাধা হল পারফেক্ট হতে চাওয়ার ইচ্ছা, যা আমাদের কাজের চেয়ে তাকে নিখুঁত বানাতে বেশি ব্যস্ত করে তোলে। শেষে আলাদা চিন্তা করার ভয়, যা আমাদের প্রকৃত আইডিয়াগুলি থেকে দূরে নিয়ে যায়। এই পাঁচটি মানসিক বাধা দূর করেই আমরা আমাদের পথের উপর নির্ভয়ে, ভয়ের ঊর্ধ্বে এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেক কিছু শেখার সুযোগ হয়েছে। ধন্যবাদ।